নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি গুজরাটের প্রসিদ্ধ khaman dhokla। এই khaman dhokla খেতে অত্যন্ত সুস্বাদু হয়, একদম নরম তুলতুলে আর স্পঞ্জি। আর কিভাবে বানালে এটা খুবই সুন্দর খেতে হয়, একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, সেটাই আজকে দেখাবো। আর ভীষণ কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তার জন্য দেখুন এখানে একটা ছোট বাটির এক বাটি আমি নিয়েছি বেসন। এটা ছোলার বেসন, আর আগে থেকে আমি চেলে এটা ব্যবহার করছি। এটা কিন্তু ভালো করে চেলে তারপর ব্যবহার করতে হবে যাতে কোনো লামস না থাকে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলাম কালারের জন্য। আর দিচ্ছি এক চামচ চিনি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলা হবে না, এরকমভাবে একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা যখন আমরা তৈরি করব তখন নির্দিষ্ট একটা দিকে কিন্তু এই ব্যাটারটাকে ঘোরাতে হবে, ক্লক ওয়াইজ এই ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। আর এটা যত ভালো ফেটাবেন ততই কিন্তু সফট আর জালিদার ধোকলাটা আমরা পাবো। তো এটা ফেটাচ্ছি, আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম তেল। এটা গরম করা সাদা তেল, এটা এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এটাও ভালো করে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এই তেলটা দেওয়ার জন্য কিন্তু ধোকলাটা খুবই সুন্দর লাগে খেতে। অবশ্যই আপনারা এক চামচ গরম তেল ব্যবহার করবেন। তেলটা দিয়েও ভালো করে ফেটিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা একটা লাইক করে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। এর মধ্যে আমি ইনো ব্যবহার করব। আপনারা চাইলে বেকিং পাউডার অথবা বেকিং সোডাও দিতে পারেন, তবে ইনোটা দিলে এটা বেশি ভালো হয়, বেশি জালিদার তৈরি হয়। তো ইনোটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে হবে। তো ইনোটা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর ওইদিকে একটা স্টিলের বাটিতে আমি অল্প করে তেল মাখিয়ে রেখে দিয়েছি। এরকম একটা স্টিলের বাটির মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা আমরা তৈরি করলাম সেই ব্যাটারটা এই বাটির মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে রেখেছি। আর এভাবে একটু ট্যাপ করে দিতে হবে যাতে কোনো বাবলস থাকলে সেটা চলে যায়। তো দেখুন জলটাও ফুটে গেছে। এরকম একটা রিং দিয়ে দিলাম। এর ওপরে বাটিটা আমি বসিয়ে দেব। বাটিটা বসিয়ে এটার উপরে ঢাকা দিয়ে দেবো। তো আমি এর উপরে একটু লঙ্কার গুঁড়ি ছিটিয়ে দিয়েছিলাম, তো সেই মুহূর্তে কিন্তু ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গিয়েছিল। আর এদিকে একটা তড়কা বানিয়ে নেবো, আর ওইদিকে ওটা ধোকলাটা হতে আমাদের 20 মিনিট মতো সময় লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে 20 মিনিট ওটাকে রেখে দিতে হবে। এখানে দেখুন নিয়েছি সর্ষে, চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা কারি পাতা। তেলটা গরম হয়ে গেলে এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেব। তারপর যে বাটিতে আমি মাপ করে বেসন নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গোটা পাতিলেবু রস আমি করে রেখেছিলাম, তো সেই পাতিলেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। এখানে আমি 1.5 চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা যেমন মিষ্টিটা খেতে পছন্দ করবেন সেরকম কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এটাকে ভালো করে একবার ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে এক সাইডে আমরা রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে, আমাদের কিন্তু তরকাটা রেডি হয়ে গেছে। তো এবার দেখে নিই ধোকলাটা হয়েছে কিনা। 20 মিনিট পর এটা ঢাকাটা খুলছি। তো দেখুন ওপর দিয়ে আমি একটু লঙ্কার গুঁড়ি ছিটিয়ে দিয়েছিলাম বলে কত সুন্দর দেখতে হয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকটা ক্লিন এসেছে, মানে ধোকলাটা আমাদের রেডি। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, সাইড দিয়েও কিন্তু ছেড়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ডিমোল্ড করে নেব। তো এরকম একটা থালার মধ্যে এটাকে নিয়ে নিলাম। আর কতটা নরম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটাকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এটা খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর কে কে ধোকলা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সহজেই এটা কেটে দিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখুন স্পঞ্জি আর একদম এটা জালিদার হয়েছে। তো এবার এটার ওপর থেকে যে আমরা তরকাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর ওপর থেকে পুরোটাই দিয়ে দেবো। যে সিরাপটা করে রেখেছিলাম এই সিরাপটা এখান দিয়ে দিয়ে দিচ্ছি। এই সিরাপটা কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছি, যে চিনির সিরাপটা করে রেখেছিলাম এটা দেওয়ার জন্য দুর্দান্ত খেতে লাগে। এটা একটু সামান্য 1-2 মিনিট মতো এটাকে ভিজিয়ে রাখবো, তারপর এটাকে পরিবেশন করব। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার এটা থেকে অন্য একটা পাত্রের মধ্যে দিয়ে আমি এটাকে সার্ভ করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধু যারা আমার রেগুলার ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই সবাই আমার পাশে থাকবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রেসিপির সাথে।